কমান্ডার ছিল, উনি শুধু ঘোষণা দিয়ে নিজেকে ইয়ে করেন নাই, সশস্ত্র যুদ্ধ করেছেন। আবার পঁচাত্তর পরবর্তী যখন শেখ মুজিব হত্যা, শেখ মুজিবকে হত্যা করা হয়, বাংলাদেশে আবার মতন অবস্থা অবস্থা হয়ে যায়, তখন উনি আবার ক্ষমতা নিয়ে দেশকে স্থিতিশীল পরিস্থিতি উন্নয়নের ধারাবাহিকতা নিয়ে যায়। উনার প্রাণপ্রিয় সংগঠন, উনি চিন্তা চিন্তা করেছিলেন বাংলাদেশকে উন্নয়ন করতে হলে, বাংলাদেশের মানুষকে জাগ্রত করতে হলে, একটা আধুনিক বিজ্ঞানসম্মত দেশ গঠন করতে হলে ছাত্র সংগঠনের কোনো বিকল্প নেই। তার ধারাবাহিকতায় উনি ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্র গঠন করেছিলেন মানুষের উপকারের জন্য, দেশের ভালোর জন্য। আজকে আপনারা জানেন বাংলাদেশে এক বিভীষিকাময় অবস্থা, কত কথা বলার অধিকার নেই, ভোটের অধিকার নাই, কোনো কিছু বলার অধিকার নেই। এক স্বৈরাচারী বাকশালে আমরা এই এত পড়েছি। এখন আমাদেরকে আবার জাগতে হবে, একাত্তরের হাতির আবার গর্জে উঠতে হবে, ছেষট্টির হাতির আবার গর্জে গর্জে উঠতে হবে, হাতির আবার গর্জে উঠতে হবে। আমরাই পারি, আমার এটা আমাদের দেশ, এটা কারো বাপের দেশ না, এটা আমার সবার দেশ। এ দেশকে আমাদেরকেই উদ্ধার করতে হবে। আমরা ধারাবাহিক ধারাবাহিক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী যে আন্দোলন সংগ্রাম আসবে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা শুধু দেশের বেগম খালেদা জিয়ার দেশের জন্য আমরা লড়াই করতেছি, আমাদের দেশের বেগম খালেদা জিয়াও দেশের জন্য লড়াই করতেছে। আজকে বৃদ্ধ বয়সে উনি কারা, আজকে ওনার উনি যদি চাইতো, উনি সাবেক সেনাপ্রধানের স্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি চাইলে রাজকীয় জীবনযাপন করতে পারতো। আজকে উনি কারাগারে কেন? কারা শুধুমাত্র ওনার অপরাধ, উনি দেশে গণতন্ত্র চাই, দেশের স্বাধীনতা চাই, এই জন্য আজকে ওনাকে আজকে বৃদ্ধ বয়সে কারাগারে অন্তরীণ করা হয়েছে। এখন আমাদের সময় আমাদেরকে জাগ্রত হয়ে সবাইকে একতাবদ্ধ হয়ে দেশ দেশের এই বাকশাল সরকারকে হটাতে, দেশে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করতে আমরা একতাবদ্ধ হয়ে কাজ করব। এবং সবাইকে আগামী যে বর্তমানে উপসম্মেলন প্রস্তুতি কমিটি হবে হবে এটার মাধ্যমে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমরা বাংলা জাতীয় ছাত্র দল, বাঁশখালী পৌরসভা ছাত্র দল, আলাওল কলেজ ছাত্র দলের বিভিন্ন ওয়ার্ড নেতৃবৃন্দ এবং বাঁশখালী উপজেলা ছাত্র সহ সবাই এক কাঁধে কাঁধ মিলিয়ে এই বাকশাল সরকার হটাবো। এই এই কামনা আপনাদেরকে আমি আশা পাচ্ছি তো, কি বলেন আপনারা? সবাই রাজি আছেন তো? ইনশাআল্লাহ। তাহলে আমি আশা করি আর বেশি কথা বলবো না, সময় সংক্ষিপ্ত। সবাইকে একতাবদ্ধ হয়ে থাকার জন্য এবং যারা যদি জিয়াউর, আপনারা যদি কষ্ট করে জিয়া রহমানের যে জিয়া রহমানের জীবনীগুলো অনলাইনে পাওয়া যায়, ছাত্র দলের ইতিহাসগুলো অনলাইনে পাওয়া যায়। আপনারা যদি গুগল সার্চ দেন বাংলা জাতীয় ছাত্র দলের ইতিহাস, বাংলা জাতীয় ছাত্র দল লিখবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান লিখবেন, পুরো ইতিহাসটা আপনারা পাবেন। আবার যদি কোনো দল করি, দলের আদর্শটাকে আমাকে এখানে বুকে রাখতে হবে। আমরা আমি ছাত্র দল করি, অমুক ভাই করে আমি সাথে করি, এটা না। আমরা আমি আমরা ছাত্রদল করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ ছাত্রদল করি। সবাইকে এইটাই মাথায় রাখতে হবে। এবং সামনে যে আন্দোলন সংগ্রাম থাকবে, সবাইকে ডাক দিলে আমরা শুধু আমরা কেউ আমাদের জন্য করতেছি না, আমরা সবাই একটা দেশের জন্য এখানে উপস্থিত, দেশের জন্য উপস্থিত হয়েছি সবাই। আমরা আমাদের আমরা যখন লেখাপড়া করতেছি সবার একটা দায়িত্ব আছে, আপনি দেশকে আপনাকে কিছু দিতে হবে, নাহলে লেখাপড়া কোনো দাম নেই, মানুষের কোনো দাম নেই। আমরা মানুষের জন্য আমরা তৈরি হয়েছি। তারাই ধারাবাহিকতায় সবাইকে আমি ঐক্যবদ্ধ হয়ে জানাচ্ছি যে আপনারা সবাই একতাবদ্ধ হয়ে বাংলা জাতীয় ছাত্র বাসকে পৌরসভাকে সাপোর্ট দেবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেবো। সবাই মিলেমিশে বাংলা সরকার ঘটাবো এই কামনা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ।
সমাবেশ আজকের প্রস্তুতি সম্মেলনে এই পর্যায়ে আপনাদের সম্মুখীন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাঁশখালী পৌরসভার ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতি, রাজপথের লড়ার সৈনিক, জননন্দিত নেতা জনাব জিয়াউল হাসান হোসেন।